আসসালামু আলাইকুম, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে Favourite Special Recipe-তে। আজকে আমি ছোলা রান্না করছি, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। ছোলা অনেকে অনেকভাবে রান্না করে থাকেন, আমি যেভাবে রান্না করছি সেটা শেয়ার করছি আপনাদের সাথে। প্রথমে আমি একটা প্যান নিয়ে নিয়েছি চুলাতে, চুলাটা ধরিয়ে দিয়েছি। এখন আমি এখানে অ্যাড করে দিব তেল, রান্নার রেগুলার তেল। এখানে আমি তিন টেবিল চামচ রান্নার রেগুলার তেল অ্যাড করে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে আমি গরম মশলা দিয়ে দিব। এখানে আমি তিন টুকরা দারচিনি, চারটা এলাচ এবং তিনটা তেজপাতা দিয়ে দিচ্ছি। আমি ছোলাটা আগে থেকে সিদ্ধ করে প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি সারাত ভিজিয়ে। তো আপনারা চেষ্টা করবেন ছোলাটা কমপক্ষে চার পাঁচ ঘন্টা ভিজিয়ে রাখতে, না হলে সারাত ভিজিয়ে রাখবেন। তারপর প্রেশার কুকারে বা চুলাতেও সিদ্ধ করে নিতে পারেন। আমি প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি। এ পর্যায়ে আমি অ্যাড করে দিব পেঁয়াজ কুচি। এখানে আমি হাফ বাটি পেঁয়াজ কুচি অ্যাড করে দিয়েছি। এটা তেলের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। এই রমজানে ইফতারিতে ছোলা না থাকলে মনে হয় যে মনে হয় না যে রোজা। ছোলাটা কম বেশ সবাই পছন্দ করেন, এজন্য চেষ্টা করবেন রান্না করতে। আমি পেঁয়াজটা বেশি লাল করব না, পেঁয়াজ থেকে কাঁচা স্মেলটা চলে গেলে এখানে আমি আলু অ্যাড করে দিব। আমি এখানে আলুটা আগে থেকেই কেটে ধুয়ে নিয়েছি কিউব করে, এটা দিয়ে দিচ্ছি, ছোটো ছোটো টুকরা করে কেটে নিয়েছি।
এটা তেলের সাথে ভালোভাবে ভেজে নিব একটু। আপনারা চাইলে আগে থেকে সিদ্ধ করে নিতে পারেন, তবে সিদ্ধ করে নেওয়ার থেকে তেলের সাথে একটু ভেজে নিলে আলুর টেস্টটা অনেক ভালো আসে। এজন্য চেষ্টা করবেন রান্নার সময় আলুটা ব্যবহার করতে। আমি এটা ভালোভাবে ভেজে নিব। ভেজে নিয়ে আমি এখানে বাটা মশলা অ্যাড করে দিব। আমি আলুটা ভালোভাবে ভেজে নিয়েছি। আলুটা ভাজতে ভাজতে এক পর্যায়ে দেখবেন সুন্দর একটা স্মেল বের হচ্ছে, সে সময় বাটা মশলাগুলো অ্যাড করে দিতে হবে। তো এই পর্যায়ে আমি এখন বাটা মশলা অ্যাড করে দেব। এখানে আমি এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ আদা বাটা অ্যাড করে দিয়েছি। এবার এটা ভালোভাবে একটু মিশিয়ে নেব। আদা রসুন থেকে কাঁচা স্মেল চলে গেলে এখানে অ্যাড করে দেব গুঁড়া মশলা। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি সামান্য পানি অ্যাড করে দিচ্ছি। এ পর্যায়ে আমি গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি। আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরার গুঁড়া, আরও দিয়ে দিচ্ছি এক চা চামচ ধনিয়ার গুঁড়া, সামান্য মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। এখানে প্রায় এক চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। দিয়ে এটা ভালোভাবে মিশিয়ে নিব। এ পর্যায়ে দিয়ে দিচ্ছে এক চা চামচ লবণ। দিয়ে এটা আবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
যে কোনো রান্নায় কষানোটা যত ভালো হয় খাবারের টেস্টটা তত ভালো আসে। এই জন্য সময় নিয়ে অল্প অল্প পানি দিয়ে একটু কষিয়ে নেবেন। আমি এখানে অল্প অল্প পানি দিয়ে কষিয়ে নিব, কারণ ছোলাটা আমার সিদ্ধ হয়ে আছে। আলুটা আমি সিদ্ধ করে নিব, তারপরে ছোলাটা অ্যাড করব। এ পর্যায়ে আমি গরম মশলা অ্যাড করে দিচ্ছি এক চা চামচ। আর পানিটা শুকিয়ে এসেছে, এখানে আমি আবার সামান্য একটু পানি অ্যাড করে দিচ্ছি, দিয়ে আমি আবার কষিয়ে নেব। আলু থেকে তেলটা উঠে এসেছে। এই পর্যায়ে আমি ছোলা অ্যাড করে দিব। এখানে আমি এখানে আমি দুই বাটি ছোলা অ্যাড করে দিয়েছি। ছোলাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। সম্পূর্ণ পানি শুকিয়ে গিয়েছে। ছোলাটা আমি ভালোভাবে মেখে নিয়েছি। এ পর্যায়ে আমি সামান্য পানি অ্যাড করে দিব, কারণ ছোলাটা আমি আগে থেকে সিদ্ধ করে নিয়েছি। এখানে আমি সামান্য পানি অ্যাড করে দিচ্ছি। এক কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি।
এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। মাঝে মাঝে ঢাকনা খুলে নেড়ে দিবেন, নাহলে নিচে লেগে যেতে পারে। এ পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি চারটা কাঁচামরিচ, দিয়ে আমি আবার ঢাকনা দিয়ে দিব। ঝোলটা মাখামাখি হয়ে আসলে আমি তখন বন্ধ করে দিব। তো ছোলা থেকে পানিটা একদমই শুকিয়ে গিয়েছে, তেলটা উপরে উঠে এসেছে। আমার ছোলা রান্না কমপ্লিট। তো এই রমজানে অবশ্যই আপনার বাসায় ট্রাই করবেন। আমি চুলার জালটা বন্ধ করে দিচ্ছি। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।